সে সমুদ্রে ঝাঁপ দেয় এবং ডুব দিয়ে দেখে সব লাল চন্দন সেখানে ছোট বোটের নিচে বাঁধা। তখনই পুষ্পার লোকরা বোটগুলো চালু করে শ্রীলঙ্কা বর্ডার দিকে যায়। তাদেরকে ধরার জন্য শেখাওয়াত একটা বোট নিয়ে তাদের পিছু করতে থাকে। যে বোটগুলো দিয়ে লাল চন্দন নিয়ে যাচ্ছিল সেগুলো ছিল ফিশিং বোট। তাদের বর্ডার পার করার পারমিশন থাকায় সহজে বর্ডার পার করে। কিন্তু যখন শেখাওয়াত বোট নিয়ে বর্ডার পার করতে যায় তখন শ্রীলঙ্কা বর্ডার পুলিশরা তাদের উপর গুলি চালিয়ে সতর্ক করে দেয়। পুষ্পার লাল
যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে অবশ্যই কানেক্ট হয়ে যাও। আর আমি এখন পুরীর হোটেল রুমেই আছি, পুরীতে চলে এসেছি। তো যারা যারা অনলাইন আছে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আমি আজকে পুরো তিন দিন পরে লাইভ এলাম, কারণ কালকে লাইভ আসতে পারিনি, ট্রেনের মধ্যে ছিলাম পুরো সকাল সাতটা থেকে রাত পুরো কটা বাজে বলবো, রাত পুরো আটটা অবধি ট্রেনের মধ্যে ছিলাম। তারপরে হোটেলে এসে চেকিং করলাম। আর এখন আমি হোটেলে লাঞ্চ করে আর এসে শুয়েছি।
জল জল একশো পনেরো টাকায়।
দাও তো একটা জল।
নব্বই নিয়ে যান, নব্বই নিয়ে যান, আজকে ধামাকা।
আরে ও তো নব্বই টাকায় দিচ্ছে।
দেখছো না ও নতুন ব্যবসায়ী?
নতুন ব্যবসায়ী হলো তো কি হলো?
আরে এই কোয়ালিটির জল কোথাও পাবেন না।
আপনি আমাকে বোকা পেয়েছেন নাকি? আমি ওই জায়গা থেকেই জল নেব। দাদা একটা জল দিন তো।
নব্বই করে।
হ্যাঁ, আপনি বাড়িতে পৌঁছে দিতে পারবেন তো?
আরে ম্যাডাম, গাড়িটা তো পৌঁছে দেওয়ার জন্যই রেখেছি। অ্যাড্রেসটা দিন আমাকে। ও আমার পার্মানেন্ট কাস্টমার নিয়ে নিল। কালকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। আজকে একদম স্পেশাল দশ টাকায় জল। এবার আয় দেখি তোর কত বড় বুকের পাটা। আমার সঙ্গে চ্যালেঞ্জ? এই দশ টাকায় জল, দশ টাকায় জল। আচ্ছা দেখছি। দাদা জল কত করে? দশ টাকা করে। কটা আছে এখানে? টোটাল পাঁচশোটা আছে। দেখুন তো পাঁচশো ইন্টু দশ কত হচ্ছে? পাঁচ হাজার টাকা। এই নাও পাঁচ হাজার টাকা। দেখলি কেমন তোকে বোকা বানালাম? তাহলে সব জল এখন আমার। এখন এটা নিয়ে কি করবে? জল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আরে এটা কি করছো? জলগুলো এখন কার? তোমার। তাহলে কার দামে বিক্রি হবে? জল জল।
হ্যাঁ আপু, কোথাও যাচ্ছিস? এই
তুমি ফোন পেতে পয়সা পাঠাও?
ফোন পেতে পয়সা? হ্যাঁ, ফোন পেতে পয়সা।
कैंची से नाक के बाल का।
দুইজন লোক সমুদ্রের মধ্যে একটি পারমাণবিক বোমা ফেলে যাতে মানুষের কোনো ক্ষতি না হয়। যখন তারা সেখান থেকে চলে আসতেছিল তখনই বোমাটি ফেটে যায় আর তারা মাটিতে শুয়ে পড়ে। তখন গ্রামের লোকেরা সেখানে চলে আসে আর তারা মাছ ধরতে শুরু করে। এরপর তারা দুইজনও তাদের সাথে যোগ দেয়, কিন্তু তারা জানতো না এই মাছ কতটা বিষাক্ত, কারণ পারমাণবিক বোমার রেডিয়েশনের কারণে এইসব মাছ খাবার উপযোগী নয়।
আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপু বলছি আপনি ভাইয়া, আমি দেখিনি তাই বললাম।
এদিকে গ্রামের লোকেরা বস্তা ভরে মাছ বাড়িতে নিয়ে আসে আর তারা মনে করে এটা সৃষ্টিকর্তার উপহার।
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এদিকে তারা কয়েক বছর ধরে মাছ খায় না, আর তারা মাছ রান্না করে একসাথে সবাই মিলে খায়।
আজকে পুরীতে আমার ফার্স্ট ডে, কালকে রাতে আমি এখানে স্টে করেছি, আর এখন পুরীতে আমার হচ্ছে ফার্স্ট ডে।
কিন্তু তারা জানতো না তাদের জন্য কত বড় বিপদ অপেক্ষা করতেছে।
তো খুব সুন্দর লাগছে, সবাই স্নান টান করে এসে শুয়েছি, ভাবলাম লাইভটা অন করি আর তোমাদের সাথে শেয়ার করি।
এই লোকটি মাংসের টুকরো খেয়ে হাড্ডি রাস্তায় ফেলে দেয় এবং কুকুরটি ভাবে যে সে তাকে খাবার দিয়েছে, তাই কুকুরটি তাকে নিজের মালিক ভেবে নেয় এবং আশ্রয় নেওয়ার জন্য সে তার ঘরে চলে যায়।
তো আমার হোটেল রুমটা খুব সুন্দর, পুরো সমুদ্রের পুরো কি বলবো, আমার হোটেল থেকে সমুদ্র পুরো দেখা যাচ্ছে।
কিন্তু লোকটি কুকুরটিকে তাড়িয়ে দিয়ে ঘরের দরজা বন্ধ করে দেয়। তাই কুকুরটিকে আবার ডাস্টবিনে চলে যেতে হয়।
আর এখন রোদ তো সেই জন্য দেখা যাচ্ছে না।
কিন্তু পরের দিন লোকটি কুকুরটিকে আবারও দরজার সামনে দেখতে পায় এবং তাকে লাথি মেরে তাড়িয়ে দেয়।
হ্যাঁ, সকলকে জানাই গুড আফটারনুন। আর তো এখন আমি কি বলবো, সবাই বলে পুরীতে এই সময়টা অনেকটা গরম লাগে, তো প্রচণ্ড এখানে ঠান্ডা প্রচণ্ড।
তাই কুকুরটি উদাস হয়ে আবার ডাস্টবিনে গিয়ে শুয়ে পড়ে, কারণ সেখান থেকে কেউ তাকে তাড়িয়ে দেয় না। তারপরের দিন লোকটি তার অবশিষ্ট খাবার ডাস্টবিনে ফেলে দেয় এবং কুকুরটি আবার ভাবে যে লোকটি তার উপর দয়া দেখিয়েছে, তাই কুকুরটি মজা করে খাবারগুলো খেতে থাকে।
বালি, এবারে গরমে তো বালি গরম হবেই, এটা হচ্ছে। thank you.
তারপর থেকে লোকটি যখনই বাহিরে ঘুরতে যায় কুকুরটিও তার পিছু পিছু যেতে থাকে।
তো গরমের সময় তো বালি গরম হবে। তো যারা যারা বলছো যে এখানে খুব গরম এই সময়টা, একদমই নয়, এসে ঘুরে যাও, ভালো লাগবে।
কিন্তু লোকটি বুঝতে পারে না যে এতবার তাড়ানোর পরেও কুকুরটি কেন তার পিছু করছে। তারপর যখন সে পিছে ফিরে তাকায় তখন সে দেখে যে কুকুরটি একটি বাইকের সাথে ধাক্কা লেগেছে।
কারণ হচ্ছে এখানে যে শুধু ওই দুপুর টাইমটাই বাইরে গেলে একটুখানি তোমাদের গরম লাগবে, এছাড়া পুরোটাই খুব সুন্দর।
আর এই অসহায় কুকুরটিকে দেখে লোকটির মন নরম হয়ে যায়। বন্ধুরা, পার্ট টুর জন্য এই ভিডিওতে একটি লাইক করে।
এবার শেখাওয়াত লাল চন্দনের সকল কাজ মিডিয়ার সামনে দেখাতে চায়।
এখন এই সময় এসে ঘুরে যেতে পারো, যেহেতু এখন মন্দিরে দরজা খোলা আছে, তোমরা জগন্নাথকে দর্শন করতে পারবে,
আমার ছেলে এই অফিসে জব করে।
পেশ হ্যায় ফ্লেক্স।
তো খুব ভালো হবে। আর এক মাস পরে তো মনে হয় মন্দিরের দরজা বন্ধ করে দেবে, তো তখন তো আর দেখতে পাবে না।
ये मेरे पैरों को क्या हो गया? तो कुछ दिनों पहले मेरे पैर बहुत ही ज्यादा ड्राई, क्रैक्ड और डिहाइड्रेटेड थे, इसलिए मैंने अमेज़न से ऑर्डर किया ये वायरल फुट पीलिंग मास्क।
তো এখন এসে ঘুরে যাওয়া বেস্ট। তো যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
आपको बस अच्छे से अपने फीट को क्लीन करके थर्टी मिनट्स के लिए मास्क पहनना है सॉक्स की तरह। मास्क निकालने के बाद एकदम से कुछ नहीं होगा, लेकिन तीन चार हेलो, আসার সময় গো অন আ
বড় ভাই প্রতিদিনে তো বস্তা নিয়ে আসেন, আজকে ড্রাম কেন? না মানে ভাই, গতদিনে বস্তার ফাঁক দিয়ে অনেক সার আমি নষ্ট করে ফেলেছি, তাই আজকে এই ড্রাম নিয়ে এসেছি। দোকানদার তার ড্রামের মধ্যে সার ফেলছিল আর দুষ্ট লোক তার ছোট্ট একটা ড্রাম ভর্তি করে ফেলে এ ফাঁকে। ভাইজান, মাটিতে এত সার পড়লো কেন? ভাই আপনি ড্রামে ঢালার সময় খেয়াল করেননি, তখনই মাটিতে পড়েছে। দোকানদার ভাই
ये गाड़ी मुझे फॉलो कर रही है।
मुझे गाड़ी दिख रही है मैम। বাটপার দোকানদার, বাটপারি করার জায়গা পাও না, তুমি দামি ঘড়ির নাম করে কম দামি ঘড়ি বিক্রি করো, আজকে তোমার ঘড়ি আমি ভেঙেই ফেলবো। আরে ভাই আপনি এটা কি করলেন? আপনি জেনে শুনে আমার দামি ঘড়িটা ভেঙে ফেললেন। ভাই সামনে আসেন আপনি। বেটা তোমার সাহস এত হয় কি করে আমার দোকানে ঘড়ি ভাঙার? দাঁড়াও তোমাকে আমি পরে দেখতেছি। ভাই আপনি কিছু জানেন না, আমি ওকে মারছি বলে আপনি ধরেছেন।
তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সকলকে জানাই গুড আফটারনুন।
দেখেন এই খেয়ে ও আমার দামি ঘড়িটা ভেঙে ফেলেছে। ও তাই নাকি?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার শুভকামনা করো আমিও যেন ভালো থেকে সুস্থ থাকি আর ভালোভাবে বাড়ি ফিরতে পারি।
আচ্ছা দেখি তো ঘড়িটা। ও হ্যাঁ সত্যি তো ঘড়ি ভেঙেছে। আচ্ছা ঠিক আছে। এই তুমি কেন ঘড়িটা ভেঙেছো? হ্যাঁ ভাই দোকানদার বাটপা, তাই তার ঘড়ি ভেঙেছি। এ মিয়া বলো কি, আমি তো ওই ভাইরে অনেক আগ ভেঙেছি।
এখন তো আমি বাড়িতে নেই, আমি সমুদ্রেতে আছি।
দেখেন ভাই দেখেন, আপনার সামনে ও আমাকে বাটপার বলতেছে।
আর এখান থেকে দেখো রোদ আসছে জানলা দিয়ে, তো ওই জন্য জানালাটা টেনে দিয়েছি, হাওয়া তো অবশ্যই আসছে।
বাটপার বলবো না কি? আচ্ছা ঠিক আছে, আপনার দোকানে সবচেয়ে দামি ঘড়িটা বের করেন তো। এই ভাই দেখেন, এই দেখেন তো, এটা জাপানিজ, একদম এক নম্বর জাপানিজ। হ্যাঁ ভাই সত্যি তো এটা এক নম্বর আর জাপানিজ।
হ্যাঁ আমি ভালো আছি, এই তুমি কেমন আছো?
হ্যাঁ ভাই এই জন্যই তো বললাম ও আমার দামি ঘড়ি ভেঙেছে।
তো এখান থেকে হাওয়াটা আসছে, বাট তাও আমি লাইটটাকে অন, জানালাটা তোমাদেরকে দেখাই।
আরে মিয়া বলো কি, আমি কি তোমার দামি ঘড়ি ভেঙেছি? আচ্ছা ঠিক আছে, আমি যে ঘড়িটা ভেঙেছি সেই ঘড়িটা দেখান তো। ঘড়িটা কি বলতেছে? আচ্ছা ঠিক আছে, আপনি যে ঘড়িটা ভেঙেছে সেই ঘড়িটা আর এই ঘড়িটার মধ্যে মিল আছে কিনা দেখান তো। ভাই আমি দেখাচ্ছি, এই দেখেন, এই ঘড়িটা আর ওই ঘড়ির মধ্যে মিল আছে। এটা হলো লোকাল ঘড়ি, এই দেখেন এমনিতে পর পরে ভেঙে যায়।
এখান থেকে দেখো সবাই সমুদ্র দেখা যাচ্ছে আমার হোটেল থেকে।
ভাই আপনি ওর কথা বিশ্বাস করবেন না। ভাই আপনি দেখেন, দুই নম্বর ঘড়ির প্যাকেটে ঠিক এক নম্বর ঘড়ির দামটা লিখে রেখেছে। আরে সত্যি তো এই ভাইয়ের কথা পুরাই ঠিক।
ঠিক আছে, দোকানদার তো আসলে বাটপার। এই দোকানদার
এখনো অনেকে স্নান করছে, তো এখনো অনেকে স্নান করছে।
ছেলেটি প্রথমে সে বেলকনি দিয়ে একটি টিভি ফেলে, কিন্তু দারোয়ান সেটা টের পায় না।
আমাদের স্নান হয়ে গেছে। আমরা যেহেতু রান্না করে খাচ্ছি না, ওখান থেকে এসে আমরা রান্না করে খাচ্ছি না, ওখানেই খাচ্ছি, হোটেলে খাচ্ছি।
এরপর সে দিয়ে একদিকে কাগজটি নিচে ফেলে, কিন্তু সেটা চলে যায়। এবার সে আরেকটা কাগজ ফেলে, যেটা এই মহিলাটি পায়।
তো আমরা তাড়াতাড়ি স্নান সেরে চলে এসেছি।
আর সে বাড়ির দারোয়ানকে জিজ্ঞাসা করে এখানে কেউ থাকে কিনা, কিন্তু দারোয়ান তাকে বলে এখানে কেউ থাকে না, এটা একটি পরিত্যক্ত বিল্ডিং।
এসে আমরা এখন রুমের মধ্যে চলে এসেছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, তো সেই জন্য আমরা এখানে চলে এসেছি।
আর এই কথা শোনার পর মহিলাটি সেখান থেকে চলে যায় আর সেই কাগজটিও ফেলে দেয়। কিন্তু এদিকে ফ্ল্যাটের ভিতর ওই ছেলেটির অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
তো তোমাদেরকে দেখালাম কতটা সমুদ্র আমাদের হোটেল থেকে কতটা কাছে।
এবার সে এখান থেকে কিভাবে বের হবে?
আর যারা যারা এখানে ঘুরতে আসতে চাও, এই হোটেলটা যদি বুক করতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি এখানে ডিটেলসটা জানিয়ে দেবো। আর আমি তিন দিন লাইভে আসিনি, এটা আসতে দাও না। আমি তিন দিন লাইভ করিনি, কারণ হচ্ছে কালকে সারাদিনটা পুরো টেনে গেছে, আর আগের দিন হচ্ছে কোশন গাছনে চলে গেছে, আর আমি গ্রামের বাড়িতে ছিলাম, আমাদের ওখানে হরিনাম ছিল, সেই জন্য আমার কিছু কমপ্লিট করে উঠতে পারিনি, তাই লাইভ করার সময় পাইনি। আর এখানে এসেও সেই একই সমস্যা, নেটওয়ার্কের সমস্যা। অনেকক্ষণ পরে আমি লাইভটা অন করতে পেরেছি। আর আমার গ্রামের বাড়িতে তো মোটে নেটওয়ার্ক থাকে না, আমি যখনই লাইভ অন করছি কেটে যাচ্ছে, ওই জন্য তো আমি লাইভ অন করতে পারছিলাম না। তো এখানে অনেকক্ষণ পরে দেখলাম তোমার দাদাভাইয়ের ফোনটা ভালো চলছে, তো ওর জন্য ওর ফোনটা নিয়ে নেট নিয়ে আমি করছি। আ মাথায় কি জোরে লাগলো গো।
অত প্রশংসা করতে হবে না, মাছটা তাড়াতাড়ি দিয়ে যাও। না থাকলে হয়তো আজ আমি বেঁচেই থাকতাম না। তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। দাদা দাদা, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, তোমার ছেলে রিয়াজ গলা দড়ি দিচ্ছে, ও মনে হয় বাঁচবে না। হ্যাঁ চাচা, তুমি তাড়াতাড়ি যাও। চাচা, তুমি ভয় পেও না, রিয়াজের কিচ্ছু হবে না। আমি একদিন দিচ্ছি। এই ছোট, তাড়াতাড়ি রিয়াজের দেখে নিয়ে আয়।
তুই কেন
তুমি কেঁদো না চাচা, দেখো সব ঠিক হয়ে যাবে।
ভয়ের কোনো কারণ নেই, ও এখন সুস্থ আছে। আমি কিছু মেডিসিন লিখে দিলাম, ওগুলো কিনে এনে খাওয়ান, ও সুস্থ হয়ে যাবে। ডাক্তারবাবু, এই ওষুধগুলো সব কিনতে কত টাকা লাগবে? দু হাজার টাকা মতো লাগবে।
তুমি কোনো চিন্তা করো না চাচা, আমার কাছে টাকা আছে, আমি দেবো। আচ্ছা ভাই, এই মেয়েটা সবারই বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে, ওর ফ্যামিলির লোকে কেউ কিছু বলে না?
না ভাই, ওর নিজের আপন বলতে কেউ নেই, ছোট থেকেই অনাথ। ওর মা বাবা একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়।
তাহলে ও এত ইনকাম করে কি করে?
যা ইনকাম করে যতগুলো মানুষ আছে সবার মাঝে ভাগ করে দেয়, নিজের কাছে একটুও রাখে না।
সত্যি একটা মেয়ে যে এমন হতে পারে ভাবা যায় না।
অভিনয় সব পাকা বুড়ো। আজকের লাইভটা এখানেই শেষ করছি। আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাবো। তো আজকে লাইভটা এখানেই শেষ করে দিলাম। তো বাই সকলকে জানাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সামনে একটি নদী থাকার কারণে আমি তাড়াতাড়ি করে একটি পুল বানিয়ে সেই নদীটা পার হয়ে আমার লুকানো ঘরের ভিতরে ঢুকে পড়ি। ঢুকার পরে।